আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো দর্শক, যাদের ব্রেনের সমস্যা বা ব্রেন দুর্বল তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক, আজকে একটি ক্যাপসুল নিয়ে আলোচনা করব। ক্যাপসুলের নাম হলো টোকো সফট, যা স্কয়ার কোম্পানির তৈরি ভিটামিন ই সমন্বিত একটি সফট জেল ক্যাপসুল। তো দর্শক, এর প্রধান কার্যকারিতা হলো একটি প্রভাবশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা শরীরকে ক্ষতিকর ফ্রি রেডিকাল থেকে রক্ষা করে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং চুল পড়া প্রতিরোধে সহায়তা করে। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের উন্নয়ন, মেমোরি ও স্নায়ুবৈজ্ঞানিক কার্যকারিতা সমর্থন করে। রক্তনালীর স্বাস্থ্য বজায় রাখতে এবং রক্ত প্রবাহে সহায়তা করতে পারে। মস্তিষ্কের অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা নিউরনকে ক্ষতি থেকে বাঁচায়। স্মৃতি ও মনোযোগ উন্নয়ন, কোষের স্বাস্থ্য রক্ষা করে। স্নায়ুশক্তি ও রক্ত প্রবাহ বাড়ায়, কার্যক্ষমতা বাড়ে। খাওয়ার নিয়ম সাধারণত 18 বছরের ঊর্ধ্বে প্রতিদিন 1 থেকে 2টা ক্যাপসুল গ্রহণ করা হয়। তো দর্শক, টোকোসফটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? তো এটা সাধারণভাবে সহনীয়, কিন্তু অতিরিক্ত গ্রহণের ফলে আপনার গ্যাস্ট্রিক হতে পারে। তাই ওষুধ কেনার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। টোকো সফট ক্যাপসুলের দাম ও কোথায় পাবেন তা এখন বলতেছি। ক্যাপসুলটি আপনারা মাঝারি সাইজের থেকে বড় সাইজের যে ফার্মেসিগুলো আছে ওই ফার্মেসিগুলোতে পাবেন, ছোট কোনো ফার্মেসিতে পাবেন না ইনশাআল্লাহ। আর দর্শক, এর দাম হলো এক পাতার দাম 150 টাকা আর এক পিসের দাম 15 টাকা করে। তাই দর্শক, যাদের চুল পড়া এবং মস্তিষ্কে হালকা সমস্যা আছে তারা এই ক্যাপসুলটি ব্যবহার করতে পারেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেবেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ব্যবহার করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, আমাদের চ্যানেলটির নাম হলো Home Medicine Bangla. চ্যানেলটির নাম কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।